নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহা পরিবর্তন মেষ রাশির ছয়টি গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর শনি আপনার রাশির দ্বাদশভাবে মার্গী গতি থেকে বক্র গতিতে কিন্তু অবস্থান করবে। মোটামুটি আপনার একশো আটত্রিশ দিন উনচল্লিশ দিন মতো আপনার রাশির দ্বাদশভাবে বক্র গতিতে থাকবে। আগামী দিন আপনাকে কি ফল দিতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনি মেষ রাশির মানুষ হলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আপনার দ্বাদশভাবে বকরি হচ্ছে। প্রথমেই আপনাদেরকে বলি, আপনাদের শনির সাড়ে সাতি কিন্তু পাস করছে। এই শনির সাড়ে সাতি আমি আবারও বলবো, বেশ কিছু ক্ষেত্রে যেমন প্রবলেম নিয়ে আসে, কিন্তু আপনার যদি জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ থাকে, এই সাড়ে সাতিতে আপনাকে কিন্তু রাজা করতে পারে, আপনার উন্নতি কিন্তু করতে পারে এই সাড়ে সাতিতে। কিন্তু হ্যাঁ, শনি যেহেতু কর্মের ফলদাতা কারক গ্রহ, শনি যদি আপনার নেগেটিভ থাকে, এই সাড়ে সাতি আপনাকে বেশ কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীনগুলো কিন্তু করতে কিন্তু পারে। তো শনির এই বক্রি হওয়া তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে। আপনি মেষ রাশির উপর, আপনি মেষ রাশির মানুষ, আপনার উপর কি কি প্রভাব দিতে চলেছে? দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব আমাদের কি? বিদেশ। দ্বাদশ ভাব হচ্ছে খরচা, হসপিটাল, এমএনসি কোম্পানি, মোক্ষ লাভ, এই জায়গাগুলো কিন্তু দ্বাদশ দ্বাদশ ভাবকে বোঝায়। এবং বিশেষ করে দ্বাদশ ভাব আমাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নির্দেশ কিন্তু করে। আমি বলবো এই সময়টা আপনাদের ফরেন, বিদেশ যারা যেতে চাইছেন বা বিদেশে যাওয়ার জন্য যাদের যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, বিদেশ যাওয়ার সম্ভাবনা আসবে। আপনারা গ্রিন কার্ড এই সময় পাবেন। আপনি মেষ রাশির মানুষ, আপনি গ্রিন কার্ড এই সময় পাবেন, বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা ট্রাভেল ট্যুরিজম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মেষ রাশির মানুষ, এই সময় আপনি কিন্তু বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। পাশাপাশি আমি বলবো স্বাস্থ্যের জায়গাটা নিয়ে একটু হলেও দুশ্চিন্তার কারণ রয়েছে। হয়তো আপনাকে বেশ কিছু ক্ষেত্রে মেডিকেল এক্সপেন্সেস আপনার এই সময় কিন্তু বাড়তে পারে। তেরোই জুলাই টু সাতাশে নভেম্বর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দিন। এবং এর সাথে সাথে আপনার দ্বাদশভাবে শনি অবস্থান করছে। এমএনসি কোম্পানিতে চাকরি হওয়ার সুযোগ বা এমএনসি কোম্পানিতে যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তনের একটা প্রবল সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের নিয়ে আসতে কিন্তু চলেছে। আপনি মেষ রাশির মানুষ, আমি বলবো মেষ রাশির এই সময় শর্ট ট্রাভেল, লং ট্রাভেল এবং আপনাদের ফরেন ট্রাভেলগুলো কিন্তু করাবে। স্পিরিচুয়াল ট্রাভেলও কিন্তু আপনাদের হবে। লং, শর্ট, স্পিরিচুয়াল এবং আপনাদের ফরেন ট্রাভেলের জায়গাটা কিন্তু আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু শনি আপনার তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার দ্বিতীয় ভাবকে দেখছে, এই সময় আমি বলবো আপনাদেরকে কথাবার্তার দিকে, কথার দিকে অবশ্যই আপনারা নিয়ন্ত্রণ রাখুন। এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হবে। কথা এমন জিনিস একবার মুখ থেকে বেরিয়ে গেলে কিন্তু সেটা কিন্তু একটা সমস্যা তৈরি করে। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে কথা বলবেন, এটা আপনার ফ্যামিলি ক্ষেত্রে হতে পারে, আপনার লাভ রিলেশনের ক্ষেত্রে হতে পারে, আপনার বৈবাহিক জীবনেও হতে পারে। কথাবার্তার জন্য আপনার আর্গুমেন্টগুলো কিন্তু আপনার জীবনে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। বক্রী শনি আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বাণীর দিকে অবশ্যই নিয়ন্ত্রণ আপনারা দিন। তবে এই সময়টা আপনাদের সেভিংসের মানসিকতাগুলো কিন্তু বাড়বে। যারা এফডি করতে চাইছেন, আরডি করতে চাইছেন, অথবা আপনি অনলাইন ট্রেডিংয়ে বা আপনি স্টক মার্কেটে টাকা নিবেশ করতে চাইছেন, ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো দিবে। এবং এর সাথে সাথে যেহেতু আপনাদের কর্মপতি এবং একাদশপতি দ্বাদশভাবে অবস্থান করছে, আমি এইটুকুটা দেখতে পাচ্ছি এই সময় আপনাদের কর্মক্ষেত্রে প্লেস অফ চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বা আপনার এই সময় যারা ট্রান্সফার চাইছিলেন, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শত্রুতার জায়গা আপনার তৈরি করবে। আমি বলবো যেখানে ওয়ার্কিং প্লেসে আপনার শত্রুতার জায়গা আপনাদের তৈরি করবে এবং এর সাথে সাথে নতুন কর্মের যোগ আপনার তৈরি কিন্তু করছে। তবে আমি বলবো সাড়ে সাতি চলছে, চটজলদি কোনো ডিসিশান আপনারা নেবেন না। যে কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতামূলক থাকুন। এমন কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে হয়তো আপনার চাকরি চলে যেতে পারে, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং যেহেতু আপনার একাদশ ভাবকে প্রভাবিত করছে, আপনাদের ইনকাম সোর্সটা বাড়াবে। আমি বলবো ইনকাম সোর্স বাড়াবে। তবে কর্মক্ষেত্রে আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জিং, কর্মক্ষেত্রে পরিবর্তন আমি এই সম্ভাবনা দেখছি। এবং আশা করি আপনাদের যারা প্রমোশনের জন্য প্রচেষ্টা করছিলেন, আপনাদের আগস্ট থেকে নভেম্বরের মধ্যে এই প্রমোশনের একটা জায়গাগুলো কিন্তু আপনাদের তৈরি কিন্তু করবে। আপনি মেষ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে সরাসরি আপনার ভাগ্যভাবকে দেখছে। দেখুন, ভাগ্যভাবকে দেখা মানেই বক্র দৃষ্টি দিয়ে লাক ফ্যাক্টরটা যেটা বলে না, একটু ধীর গতি করে দেওয়া। শনি কী করে? যে কোনো কিছুতে ধীর করে, অর্থাৎ যে কাজটা হওয়ার তাড়াতাড়ি সেটা আপনার হবে, আমি এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কিন্তু একটু লেটে হবে। ভাগ্যক্ষেত্রে কিছু বিড়ম্বনা আপনার তৈরি করবে, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। তবে এই সময় যারা বিশেষ করে অনলাইন কাজ বা আপনি ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা ভালো ফল আপনারা করবেন, ভালো লাভ আপনারা পাবেন। বা যারা ইলেকট্রিক প্রোডাক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, ইলেকট্রনিক প্রোডাক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকেও আপনাদের বেশ কিছু ক্ষেত্রে লাভজনক কিন্তু হতে চলেছে। টেকনিক্যাল ফিল্ডে যারা রয়েছেন, আবার বলছি যারা টেকনিক্যাল ফিল্ডে রয়েছেন, এই জায়গা থেকে আপনাদের কিছু কিছু সমস্যাগুলো কিন্তু আসবে। টেকনিক্যাল ফিল্ডে আপনি হয়তো কাজ করছেন, সেই জায়গাটা কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। সরাসরি ষষ্ঠ ভাবকে দেখছে, শত্রু আপনাদের বাড়বে, বক্র দৃষ্টি দিয়ে দেখছে, শত্রুতা বাড়বে। যারা দীর্ঘদিন ঋণের জন্য আবেদন করেছিলেন, লোন পাচ্ছিলেন না, এই সময় হয়তো আপনার লোনটা স্যাংশন হয়ে যাওয়া হতে পারে। আপনি মেষ রাশি মানুষ, এই সময়টা আপনি লোন পেয়ে যেতে পারেন। এবং স্বাস্থ্যের জায়গা নিয়ে, শত্রুতার জায়গা নিয়ে আপনাদেরকে ভোগাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বা যারা অনেক দিন ধরে আবেদন করেছিলেন, এই সময়টা তেরোই জুলাই টু সাতাশে নভেম্বরের মধ্যে আপনাদের কোনো ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সরাসরি আপনার ষষ্ঠ ভাবকে যেহেতু দেখছে, মামলা মকদ্দমা যাদের চলছিল, কেস মামলা মকদ্দমা, এখান থেকে কিছুটা হলেও আপনি কিন্তু মুক্তি কিন্তু পেতে চলেছেন, কিছুটা আপনি ভালো ফল কিন্তু পেতে চলেছেন। মামলা মকদ্দমার দিক থেকে কিছুটা ভালো ফল পাবেন এবং শত্রুর জায়গাটা একটু হলেও বাড়বে। পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে স্পিরিচুয়াল ট্রাভেলগুলো কিন্তু এই সময় কিন্তু হবে। কোনো বাহন কিনা, কোনো সম্পত্তি কিনা, কোনো মেশিনারি গুডস কিনা, এই জায়গায় বা লোহার রিলেটেড কোনো কাজকর্মগুলো করা, এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখা কিন্তু যাচ্ছে। আপনি মেষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে। তবে দ্বাদশভাবে রয়েছে পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। যারা এজেড পার্সন রয়েছেন অবশ্যই সতর্ক থাকুন, ছোটোখাটো চোট আঘাত লাগা, দূর যাত্রার ক্ষেত্রে অবশ্যই একটু সতর্ক থাকবেন। এবং যেহেতু দ্বিতীয় ভাবকে দেখছে, আমি বলবো এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুবই একটা সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। আপনি মেষ রাশি মানুষ, তুঙ্গ গৃহকে দেখছে। এবং যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি মেষ রাশি মানুষ, আপনার ক্ষেত্রে ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন সাড়ে সাতি চলছে, আমি আবারও বলছি বেশ কিছু সমস্যা কিন্তু দিবে মেষ রাশির। যদি শনি আপনার খারাপ থাকে, এই সময়টা আপনাকে যথেষ্ট ভোগাবে কিন্তু। এই যে আগামী সাড়ে সাত বছর এবং শনি বক্রি হচ্ছে কি না, যথেষ্ট ভোগাবে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা ভিডিও শুনছি আমার হচ্ছে না, আমি বলবো একবার আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখিয়ে নিন এবং তার সঠিক আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট আপনি করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু শুভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। কি উপায় করবেন? আমি বলবো আপনারা অবশ্যই হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, শনির বীজ মন্ত্র পাঠ করুন, গায়ত্রী মন্ত্র আপনারা জপ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং আপনারা রাস্তার কুকুরকে শনিবার করে কিছু খেতে দিন এবং আপনারা কালো কোনো জিনিস শনিবার করে, যে কোনো আপনি ছাতা হতে পারে, জুতা হতে পারে, কালো তিল হতে পারে, যে কোনো জিনিস আপনার যদি শনি জন্মকুণ্ডলিতে অশুভ থাকে তবে আপনি দান করতে পারেন। তাতে কী হবে, শনির যে আপনার অশুভ প্রভাব সেটা আপনার কমবে। দান করুন যদি শনি আপনার ক্ষেত্রে খারাপ থাকে এবং শনির বীজ মন্ত্র পাঠ করুন এবং নির্ধনী ব্যক্তিকে সাহায্য করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। যাদের ক্ষেত্রে হচ্ছে না একবার আপনারা পরামর্শ অবশ্যই করে নিন এবং আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। সকলে সুস্থ থাকুন। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও চাইছেন অবশ্যই আপনারা জানান। নমস্কার, ধন্যবাদ।